অফিস থেকে আগে আমাকে দানা দিল এক কেজি, সেটা আমি দানা চারাই দিলাম, ওটা গজায় নাই। না গজানোর কারণে এখন আবার নতুন করে পুনরায় আবার আবার এক কেজি পেঁয়াজ দিছে লাল তীরে, এটা আবার ই করবো দিয়ে চারা করে একটু লেট হয়, লেট হলে এখন কি করা যাবে, এখন যেহেতু একটা গজায় নাই সেই ক্ষেত্রে আবার এখন দিয়ে এটা আবার লাগাবো চল্লিশ শতাংশ বিচি। ক্ষতিগ্রস্তের ভিতরে এখন তো আবার হয়েছে, এখন মনে করেন যে ওই সময় তিনবার সেচ দিছি, পানি দিয়েছি, সার দিছি, এখন তো আবার চাষ করতে হবে, এটা তো পতিত হয়ে গেছে, গাছ টাছ হয়ে গেছে, অগাছা হয়ে গেছে। এখন ওইটা আবার নতুন করে যত্ন করে আবার এটা ফেলতে হবে। ফেলানোর পরে একটু লস হয়েছে।
আমাদের আগের বলে মারি গেছে, বর্তমান এখন জমি খরচ খরচা তো সেটা তো অনেক বাড়তি গেছে। এখন বর্তমান যা যদি কিছু এটা গজায় তাহলে পরে আমরা ওই জমির উপরে কিছু দাঁড়াইতে পারবো। তারপরেও একেবারে লস যাওয়া হচ্ছে, কিছু পাইলে তো কিছু হাতে আসলে আসলে আমাদের কৃষক মানুষ, আমাদের তো নড়াচড়া ঈদের উপর করা লাগে।
এবার কি ভালো ফলন হবে মনে করেন? আবার আশা
ভালো ফলন ধরেন সিজনের নিচে থাকলে ফলনটা কিছু কম হয়, আগের মতন ওই ফলনটা হবে না।
দিছে এই বীজটাই খ্যাত হবে, কিন্তু আগের মতন অতটা ফলন হবে না। কিন্তু আমাদের বা তাও বাধ্যতামূলক ক্ষতিগ্রস্ত হয়েছে, করা লাগবে। যদি আবার বীজ যদি ভালো আসে তাহলে আমি হয়তো বা এক দেড় বিঘে করতে পারবো। যদি বীজ জ্বালা জ্বালাইলে বোঝাইলেও কাজ হবে, যদি বীজ যদি না আসে তাহলে আমি করবো কীভাবে? এই।
তো আবার জমি তৈরি করে আবার এটা ফেলা চারা বানাইতে হবে। চারা বানা সারে আমরা আবার ওই অন্য খেতে এটা রোপণ করব। এখন একটু মানে দেরি হয়ে গেলে ফসল ফলনটা একটু কম হলেও বীজ হবে।
আমরা আসলে ওই আগে যে বিএডিসি প্রাপ্ত চার হাজার জন কৃষককে বীজ দিয়েছিলাম, সেটা এখন থেকে প্রায় বিশ দিন বা পনেরো দিন আগে সেই পেঁয়াজ বীজটা আমরা মাঠে তদন্ত করে দেখেছি। সেক্ষেত্রে চার হাজার জনের মধ্যে দুইশো পঁচাত্তর জন সন্তোষজনক গজিয়েছিল এবং তিন হাজার সাতশো পঁচিশ জন মাঠ পর্যায়ে সন্তোষজনকভাবে গজায়নি। এই তিন হাজার সাতশো পঁচিশ জনকে আমরা নতুনভাবে আবার প্রণোদনার আওতায় নিয়ে এসেছি এবং এক কেজি করে বীজ দিচ্ছি। সেক্ষেত্রে আমরা rajbari সদরে আটশো জন, পাংশায় আটশো পঁচাত্তর জন, বালিয়াকান্দিতে এক হাজার জন, কালুখালীতে সাতশো জন এবং গোয়ালন্দে সাড়ে তিনশো জন কৃষককে আমরা প্রণোদনা আওতায় নিয়ে আসছি। মোটামুটি আজকে দেওয়া শুরু হলে এই সপ্তাহে দেওয়া শেষ হয়ে যাবে। আর নতুন করে তারা প্রিপারেশন নিতে পনেরো থেকে ষোলো তারিখের মধ্যে তারা মাঠে বীজ দিতে পারবে। আর এ মাসে যদি চোদ্দ পনেরো দিন পায়, আগামী মাস জানুয়ারি মাস পুরাটাই পাবে। জানুয়ারি মাসে পঁচিশ তিরিশ তারিখের দিকে আবার নতুন করে তারা চারা মাঠে দিতে পারবে। আমাদের লক্ষ্যমাত্রা ব্যাহত হবে না, চাষাবাদ ততটা পিছাবে না, সাত থেকে বারো দিন পিছিয়ে যাবে, তবে পেঁয়াজ আবাদের লক্ষ্যমাত্রা পূরণ হয়ে উৎপাদনও পূরণ হয়ে যাবে।
আমরা তদন্ত করে দেখেছি যে তাদের যে জমির এখন যে টাইম, সেই টাইমে হলেও তারা এই এখন পেঁয়াজ বীজ বপন করলে সেই ক্ষতি তারা পুষিয়ে উঠতে পারবে। এটি অবশ্য আমাকে যখন পেঁয়াজ বীজ দেওয়া হয় তখন স্যার জিজ্ঞেস সচিব স্যার জিজ্ঞেস করেছিলেন যে এই সময়ের মধ্যে কাভার হবে কিনা। তো আমরা তখন এটি আবার রিচেক করে দেখেছি যে এই সময়ের মধ্যে তারা পেঁয়াজ বীজ যদি আজকেই বপন করে এবং এই সপ্তাহে বপন করলেও এই ক্ষতি তারা পুষিয়ে উঠতে পারবে। এবং এরপরেও যদি তাদের আর কোনো সমস্যা হয় আমরা তাদের পাশে আছি, আমরা সহায়তা করব। আমরা মোট তিন হাজার সাতশো পঁচিশ জনকে প্রণোদনার আওতায় আবার আমরা পেঁয়াজ বীজ দিচ্ছি।
rajbari তে প্রণোদনের পেঁয়াজ বীজে ক্ষতিগ্রস্ত হয় জেলার তিন হাজার সাতশো পঁচিশ জন চাষির মাঝে পুনরায় পেঁয়াজ বীজ বিতরণ করা হয়েছে। রবিবার দুপুরে উপজেলা প্রশাসন ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের যৌথ আয়োজনে rajbari সদর উপজেলার দুইশো জন ক্ষতিগ্রস্ত চাষির মাঝে এই পেঁয়াজ বীজ বিতরণের মাধ্যমে শুরু হয় পেঁয়াজ বীজ বিতরণ কার্যক্রম। পর্যায়ক্রমে আগামী এক সপ্তাহের মধ্যে rajbari সদরের আরও ছয়শো জন, পাংশায় আটশো পঁচাত্তর, কালুখালীতে সাতশো, বালিয়াকান্দিতে এক হাজার ও গোয়ালন্দে তিনশো পঞ্চাশ জন ক্ষতিগ্রস্ত কৃষকের মাঝে এই পেঁয়াজ বীজ বিতরণ করা হবে। আসন্ন মৌসুমে rajbari তে হালি পেঁয়াজ আবাদের লক্ষ্যে নভেম্বরের প্রথম সপ্তাহে জেলার চার হাজার জন কৃষকের মাঝে বিনামূল্যে বিএডিসির সরবরাহকৃত তিনটি জাতের পেঁয়াজ বীজ বিতরণ করে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। এই বীজ বপনের পর দুই সপ্তাহ অতিবাহিত হলেও দুইটি জাত বারি ফোর ও তাহিরপুরি জাতের পেঁয়াজ বীজ না গজানোয় জেলার প্রায় তিন হাজার সাতশো পঁচিশ জন কৃষক ক্ষতিগ্রস্ত হয়। পরে তদন্ত কমিটির সত্যতা পাওয়ায় বিএডিসি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সিদ্ধান্ত মোতাবেক আজ পুনরায় ক্ষতিপূরণ হিসাবে কৃষকদের এক কেজি করে পেঁয়াজ বীজ দেওয়া হয়।